আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটচল্লিশ ইঞ্চি বডির জন্য kamizcutting. তো এখানে আমি সম্পূর্ণ নিয়ম দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো কাপড়টা প্রথমে আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি। আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো এখানে যতটুকু লম্বা আছে আমি ততটুকু লম্বা নিয়ে নেব। তো নিচে একটা সোজা একটা রেখা দিয়ে দিচ্ছি এবং উপরে একটা সোজা রেখা দিয়ে দিচ্ছি। তো উপরে কাপড় বাঁকা তারা থাকে, যার কারণে আমি দিয়ে দিয়েছি মানে রেখা। তো এখানে লম্বা আছে কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি। তো এখন শোল্ডারের জন্য আমি সাত ইঞ্চিতে দাগ কাটছি এবং নিচে আমি শোল্ডারের জন্য সোয়া সাত ইঞ্চিতে দাগ কেটে দিলাম, যেহেতু একটা হেলদি মানুষের জন্য। তো এখানে আমি সাত ইঞ্চিতে দাগ কেটে এখন আর্মহোলের মাপগুলো আর কি মানে এখানে র্যাক টেনে আর্মহোলের দাগগুলো দিয়ে দেব। তো দাগগুলো মিলিয়ে দিচ্ছি। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ কাটছি এবং দুই ইঞ্চিতে একটা দাগ কেটে দিব। এরপরে দাগ অনুযায়ী মিলিয়ে দিব। এটা হচ্ছে আর্মহোলের আর্মহোলের জন্য। তো এরপরে আমি বডি মাপ নিয়ে নেব। বডি যেহেতু আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশকে চার ভাগ করলে হয় বারো। তো বারো ইঞ্চিতে আমি একটা দাগ কেটে দিচ্ছি এবং এক্সট্রা আমি এখানে দেড় ইঞ্চি রাখছি, মানে সাড়ে তেরো ইঞ্চি। তো নিচে হিপের জন্য আমি তেরো ইঞ্চিতে একটা দাগ কাটবো এবং কোম এখানে কোমরের মাপে আমি এখানে বারো ইঞ্চিতে দাগ কাটছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি রাখছি। তো এরপরে কোমরের মাপ মানে বডি মাপ যা নিয়েছি, এখন এখান থেকে মানে সোয়া ছয় ইঞ্চিতে দাগ কাটছি এবং কোমরের মাপ এখানে বডি মাপ নিয়েছি আমি বারো, যেহেতু এক ইঞ্চি কম, মানে এগারো ইঞ্চিতে একটা দাগ কাটবো, এরপরে এক ইঞ্চি বেশি একটা দাগ কাটবো। দাগগুলো এখন মিলিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন বডির মাপ যা হবে কিন্তু হিপের জন্য কিন্তু সেই মাপই হবে এবং কোমরে এক ইঞ্চি কম নেবেন, এক ইঞ্চি কম নিলেই কিন্তু হয়ে যায়। তো এখানে ঘের আমি নিচ্ছি তিরিশ ইঞ্চি, মানে পনেরো ইঞ্চিতে দাগ কাটছি এবং এক্সট্রা এক ইঞ্চি বাড়তি নিচ্ছি, যেহেতু এটা মোটা মানুষের জন্য তাই মানে কি ঘের একটু বেশি দিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি এখানে রাউন্ড শেপ করে মিলিয়ে দিব, যাতে মানে কামিজ বানানোর পরে কোনা বের হয়ে না আসে। তো এখন আমি দাগ অনুযায়ী কামিজটা কাটিং করে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো আমার কামিজটি কাটিং করা শেষ। এখন আমি কোমরে এখান থেকে একটা চিহ্ন দিয়ে দিচ্ছি এবং হিপের এখান থেকে একটা চিহ্ন দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে আর কি। এবং নিচে যেখানে মানে সেলাইটা পড়বে সেখানে একটা সেলাই দিয়ে দেবো। এরপর আমি হাতার কাপড়টা নিয়ে নিলাম, হাতার কাপড়টা চার পাটে ভাঁজ করে নিলাম। এখন আমি যেখানে লম্বা আছে সতেরো ইঞ্চি, লম্বা যতটুকু থাকবে ততটুকু দিয়ে দেবো এবং ঘের যতটুকু আছে ততটুকু দিয়ে দেবো। যেহেতু মোটা মানুষের জন্য সেহেতু এখানে মানে পট্টি জোড়া লাগবে, নিচে বগলের নিচে আর্মহোলের নিচে, সেজন্য আমি চার পাট কাপড় নিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটা রেখা দিয়ে দিলাম। তো এখানে আমি লম্বা নেব এগারো ইঞ্চি, যেহেতু বডি আমি বারো ইঞ্চি নিয়েছি, বডির এক ইঞ্চি কম নিলেই হবে। এবং এখানে রাউন্ড শেপের জন্য তিন ইঞ্চিতে একটা দাগ কাটছি। তো আর এখানে ঘের আছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি পুরোটাই নিয়ে নেব। সেলাই করলে পরে আমার সাতে সাড়ে আট ইঞ্চি থাকবে। তো এরপরে আমি রাউন্ড শেপ দিয়ে দাগের সাথে মিলিয়ে দিচ্ছি। এখান থেকে হিপ মানে রাউন্ডগুলো মিলিয়ে দিলাম। এরপরে হাতাটি কাটিং করে দেব। তো অবশ্যই লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু আমি যেহেতু পট্টি দিয়েছি, এখানে কিন্তু চার পাটে আছে কাপড়, তখন দাগ অনুযায়ী কাটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে আমার আটচল্লিশ ইঞ্চি বডির জন্য kamizcutting. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সেলাই সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।